সময় যদি কোনো রকম সমস্যা হয় থানাতে গিয়ে কেস করবেন যদি থানা স্টেপ নালায় তাহলে জানতে হবে পশ্চিমবঙ্গের থানা ইসলামের বিরুদ্ধে চলে গেছে অথব যারা ইসলামের বিরুদ্ধে সে প্রশাসনদের আর সম্মান পাওয়ার উপযুক্ত আমাদের কাছে নয় ওপেন বলে যাচ্ছি ওপেন বলে যাচ্ছি প্রচুর সম্মান শ্রদ্ধা করি আপনাদেরকে কিন্তু আমার দিনের ওপরে নয় আমার দিনের ওপরে কোন আমার বাপু নয় আমার মাও নয় তুমি তো কোথাকারের কে এ কথা কি ভুল লাগছে নাকি এ যুবকরা ভুল লাগছে আল্লাহ সুযোগ দিয়েছে গুনা মাফ করার গুণা মাফ করিয়ে লাও জান আপনাদেরকে যতক্ষণ বকবো ততক্ষণই থাকবেন জানি গত কয়েকদিন আগে এক জায়গায় এত ভিড় হয়েছে লাস্টে জলসা বন্ধ করে দিতে হয়েছে আমাকে মানুষ মারা যাবে এই অবস্থা তো যাক এই ভিড় আমার জন্য নয় এ ভিড় ইসলামের জন্য ন্যায়ের জন্য সত্যের জন্য মানবতার জন্য ইনসাফের জন্য ইনসানিয়াতের জন্য এই ভিড় দেখে আজকে জালিমদের রাগ হলেও হতে পারে ঠিকই না বেঠিক মনে রাখবেন আমাদের লড়াই যারা ইসলামের দুশ্মন তাদের বিরুদ্ধে আজকের এই প্রোগ্রাম কথা ঠিক আজ উলামারা যারা এসেছে এনাদের মিশন একটাই এরা আল্লাহর দিনের খাদেম রসুল্লাহ দিনের খাদেম দিনের উপরে যেমন আঘা তেলে খাদেমদের দায়িত্ব আছে না নয় আর আপনারাও হলেন আল্লাহ দিনের পাহারাদান নয় জোরে বলেন পাহারাদান নয় হাত তুলে দেখান পাহারাদান নয় কেউ যদি কোনো ইসলামের দুশ্মনকে কোনো মুসলমান বলে আমি অমুকের দলের সৈনিক আমি অমুকের দলের সৈনিক তোরা জাহান সৈনিক জাহান সঙ্গে থাকবে যা আমরা এই মোহাম্মদ রসুলের দিনের পাহারাদার মোহাম্মদ রসুলের সাফাতে গোনা মাফ করি আল্লাহ আমাদেরকে যেন জান্নাত দেয় বোনাল্লাহ্মা আমি আমি মাইক আমাদের মৌলানা সাহেব আব্দুর রশিদ সাহেবের হাতে তুলে দিচ্ছি না রে তকবীর আরে বালা মুসিবত আল্লাহর নামে যায় কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেলেন এই আমার নবীর গুলামরা কষ্ট পেয়েছ যদি এরপরও সমালোচনা হয় জানবেন মোনাফেক মুসলমান আর ইসলামের দুশ্মনগুলো সমালোচনা করবে কেন একটা কথা কি আমি আমার দলের জন্য বলেছি এই আমার ঘরের জন্য বলেছি আমার বাপ মার জন্য বলেছি আমার কারবারের জন্য বলেছি বলেছি আমার নিজের জন্য একটাই লক্ষ্য ইসলামের বিরুদ্ধে লড়াই করতে হবে এই জন্য বলেছি ঠিক না বেটিক যে লুহা দিয়ে আমায় কাটছে ওই লুহা আমাদেরকে দখল করতে হবে তাহলে ওদেরকে ওই লুহাই সাইজ করে দিয়া যাবে ঠিক না বেটিক গো হ্যাঁ এই জায়গায় মনে রেখে দিও আমার বক্তব্য কেনে শেষ করলাম আপনারা সকলে ঘরে যাবেন সুস্থভাবে যাবেন ভালোভাবে যাবেন যাবার সময় যাবার সময় যদি কোনো রকম সমস্যা হয় থানাতে গিয়ে কেস করবেন যদি থানা স্টেপ না তাহলে জানতে হবে পশ্চিমবঙ্গের থানা গুণ ইসলামের বিরুদ্ধে চলে গেছে অতএব যারা ইসলামের বিরুদ্ধে সে প্রশাসনদের আর সম্মান পাওয়ার উপযুক্ত আমাদের কাছে নয় ওপেন বলে যাচ্ছি ওপেন বলে যাচ্ছি প্রচুর সম্মান শ্রদ্ধা করি আপনাদেরকে কিন্তু আমার দিনের উপরে নয় আমার দিনের উপরে কোন আমার বাপ নয় আমার মাও নয় তুমি তো কোথাকারের কে এ কথা কি ভুল লাগছে নাকি এ যুবকরা ভুল লাগছে আল্লাহ সুযোগ দিয়েছে গুনা মাফ করার গুনা মাফ করিয়ে লাও জান আপনাদেরকে যতক্ষণ বকবো ততক্ষণই থাকবেন জানি গত কয়েকদিন আগে এক জায়গায় এত ভিড় হয়েছে লাস্টে জলসা বন্ধ করে দিতে হয়েছে আমাকে মানুষ মারা যাবে এই অবস্থা তো যাক এই ভিড় আমার জন্যে নয় এ ভিড় ইসলামের জন্য ন্যায়ের জন্য সত্যের জন্যে মানবতার জন্য ইনসাফের জন্য ইনসানিয়তের জন্য এই ভিড় দেখে আজকে জালিমদের রাগ হলেও হতে পারে ঠিকই না বেঠিক মনে রাখবেন আমাদের লড়াই যারা ইসলামের দুশ্মন তাদের বিরুদ্ধে আজকের এই প্রোগ্রাম কথা ঠিক আজ উলামারা যারা এসেছে এনাদের মিশন একটাই এরা আল্লাহর দিনের খাদেম রসুল্লাহ দিনের খাদেম দিনের উপরে যেমন আঘা তেলে খাদেমদের দায়িত্ব আছে না নয় আর আপনারাও হলেন আল্লাহ দিনের পাহারাদান নয় জোরে বলেন পাহারাদার নয় হাত তুলে দেখান পাহারাদান নয় কেউ যদি কোনো ইসলামের দুশ্মনকে কোনো মুসলমান বলে আমি অমুকের দলের সৈনিক আমি অমুকের দলের সৈনিক তোরা জাহান সৈনিক জাহান সঙ্গে থাকবে যা আমরা এই মোহাম্মদ রসুলের দিনের পাহারাদার মোহাম্মদ রসুলের সাফাতে গোনা মাফ করি আল্লাহ আমাদেরকে যেন জান্নাত দেয় বোন আমি আমি মাইক আমাদের মৌলানা সাহেব আব্দুর রশিদ সাহেবের হাতে তুলে দিচ্ছি আরে বালা মুসিবত আল্লাহর নামে যায় আই লোভ আই লভ আই লোভ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম ভারত বর্ষ ভারত বর্ষ ভারতবর্ষে সংবিধান ভারতবর্ষে সংবিধান

যাও এখন থেকেই প্রস্তুত শুরু আমরা ইসলামের দুশমানেরা হুঁশিয়ার সাবধান ইসলামের দুশমানেরা ইসলামের দুশমানেরা গুশতা গে রসুল এরা গুশতা গে রসুল এরা গুস্তা গে রসুল এরা দিন ইসলামের দুশমানেরা আল্লাহ ফিত হিন্দুরা আমাদের ভাই দলিতরা আমাদের ভাই সাঁওতালরা আমাদের ভাই ভাই ভাইয়ের সঙ্গে মিশবে কিন্তু কেউ যদি আমার ধর্মের উপরে আঘাত দেয় প্রতিরোধ হবে না হবে না আমরা কারো ধর্মের উপরে আঘাত দিই না আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেলেন কষ্ট পেলেন তাহলে আমার এই ভাইটাকে মেরেছে এর বিচার হওয়া দরকার আছে না নাই হাত তুলে বলুন দরকার আছে না নাই প্রশাসনদের ওপরে আমাদের আস্থা আছে না নাই প্রশাসন যদি প্রশাসনের কাজ না করে যান বাঁচাবার জন্য বাঁচার জন্য টিকে থাকার জন্য তাহলে আমরা বাধ্য হব নিজে হাতে প্রতিশোধ তুলে লিবা ঠিক না বেটি জোরে বলুন ঠিক না বেটি আর প্রশাসন যদি মনে করে না আমি কে মানুষ ভালোবাসে আমি জনগণের রক্ষক অতএব যে দোষ করেছে তার শাস্তি হওয়া দরকার দেশ সবার দেশ সবাইকে রাইট দিয়েছে সে তার প্রোগ্রামে যাবে তার ধর্মস্থানে যাবে তার ধর্মের কাজ করবে যদি প্রশাসন করা হাতে এর বিচার ব্যবস্থা করে তাহলে যেমন আস্থা ছিল আছে থাকবে যান বাঁচাবার জন্য প্রতিরোধ করার ইজাজত ক্ষমতা রাইট সংবিধান আমাদেরকে দিয়েছে তাহলে আব্বাস সিদ্দিকী দেশের বিরুদ্ধে বলল সংবিধানের বিরুদ্ধে বললো আপনার জানানা থেকে জেনে নেন